বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, দয়া করে সম্পূর্ণ শুনে আপনারা মতামত করুন। আজকের আয়োজনে যা থাকছে: ইজতেমা শুরু হওয়ার আগে সংঘাতের আশঙ্কা, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। আসছে বিশ্ব ইজতেমা, সারা দুনিয়া থেকে আসবে মুসলিম উম্মা। শুনিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী বয়ান করিবেন আলেম উলামা। বাংলাদেশের গর্ব tongi bisho ijtema, মুসলিমদের মিলন মেলা। তুরাগ নদীর মোহনায় সৃষ্টিকর্তার যেন এক মহান লীলা। তাবলীগ জামাতের এই মহামিলন মেলায় যেন সংঘাতের আশঙ্কা। সাদ সাহেবকে নিয়ে এ সংঘাত যেন তাবলীগ জামাতে জ্বলন্ত পরীক্ষা। জুবায়ের পন্থীরা বলে, সাদ সাহেবকে আসলে জনপ্রতিরোধ গড়ে তুলবে। সাদপন্থীরা বলে, যে কোনো মূল্যে সাদ সাহেবকে বিশ্ব ইজতেমায় আনবে। বাগযুদ্ধের অবাক করা হুমকি ধমকি চলছে দুপক্ষের মাঝে। দুটি পক্ষই যেন মরণপণ যুদ্ধে নামার আশঙ্কার ব্যস্ত কাজে। সবাই ইসলামের জন্য মরতে রাজি, হয় শহীদ না হয় গাজী। মুসলমান ভাই ভাই সংঘাত করে ধরছে তারা জীবন বাজি। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে কতজন হারালো জীবন। ইজতেমা শুরু হওয়ার আগে সংঘাতের আশঙ্কা এখন। জুবায়ের পন্থীদের দাবি, সাদ সাহেবের বয়ান ইসলাম পরিপন্থী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে বাজে মন্তব্য করেছেন তিনি। সাদপন্থীরা বলে, উনাকে নিয়ে রাজনীতি চলছে শুধু এদেশে, সারা বিশ্ব তিনি ইজতেমা করেন, যত সমস্যা বাংলাদেশে। সাদ সাহেব আসলে বাধা দিবে বাংলাদেশি আলেম ওলামা। ইজতেমা শুরু হওয়ার আগে সংঘাতের আশঙ্কা যেন রমরমা।
না জানি কি হয় এবারের ইজতেমা, চলছে যে বাক বিতর্ক লড়াই, সাধারণ মানুষের মাঝে আতঙ্ক যদি কোনো অঘটন ঘটে যায়। সাদ সাহেবকে নিয়ে কোনো সমাধান নাই, তাবলীগ জামাতে কেন আসতে দেওয়া হবে না এই বাংলাদেশের মাটিতে? সাদ সাহেবকে হক বলে তাকে উসমানী আর আশরাফ মাদানী, বিশ্বের অনেক আলেম ওনাকে হক বলে দেয় কত সম্মানী। ইজতেমা শুরু হওয়ার আগে সংঘাতের আশঙ্কা, যদি সাদ সাহেব আসে, না আসতে দিলেও সংঘাত হবে, সাদপন্থীরা উনাকে আনবে এদেশে। হে তাবলীগ জামাতের ভাইয়েরা, আপনারা কি একতা হবেন না? এইভাবে আর কত ঝগড়া করবেন? আল্লাহকে কি ভয় করেন না? দুপক্ষের কেউ তো একজন অন্যায় আর জুলুম করছেন, এটা কি তাবলীগের কাজ নাকি তাবলীগের ক্ষতি করছেন? সাদ সাহেব আসা না আসাতে আমার লাভ ক্ষতি নেই, তাবলীগের ক্ষতি তাবলীগের। দুটি পক্ষ মারামারি করলে ইসলামের ক্ষতি, ক্ষতি হবে সব মুসলমানের। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।